আমাদের বাংলাদেশের গণতন্ত্র যে দিয়েছে মুক্ত খোকনেরা সেই গণতন্ত্রকে আজকে শেষ করে দেওয়ার জন্য হাসিনার পৃথক তারা এখনো সচিবালয়ে বসে আছে তাই আজকে গণতন্ত্র প্রণামের দাবি হবে আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই দু সালে ঘোষিত ফেব্রুয়ারি নির্বাচনে তারা দুই হাজার সালে কুকুরের উপস্থিতিতে এমপি হয়েছে যারা দু সালে আজকে দিনের ভোটে মাত্র এমপি হয়েছে যারা দু সালে বাংলাদেশে দিনের ভোট রাতে করেছে সেই পঁচাত্তর এখনো আছে প্রধান নির্বাচন কমিশনার আপনাকে আমরা ভালো করে জানি একজন সৎ দক্ষ ব্যক্তি আপনার কাছে অনুরোধ থাকবে গণতন্ত্র ফোরাম তারা দু এই ছাব্বিশ সালে নির্বাচন করবেন ওই নির্বাচনে যেন একটি আমি প্রথম যারা চোদ্দ আঠারো চব্বিশের সাথে সম্পৃক্ত ছিল তারা যেন কখনো এই নির্বাচনে অংশগণ করতে না পারে পালন না করতে পারে সেই দিকে সদা দৃষ্টি রেখে বলতে চায় আসন জনতা রক্ষ তারে ক্রমান বলেছে বিএনপি জীবন বল লড়াই করেছে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের লড়াইয়ে আমার মা হারিয়েছি বাবা হারিয়েছি বাড়ি হারিয়েছি আয়না করে তিন দিন নির্যাতনের শিকার হয়েছে সেই আয়না ঘরের পরিবর্তে সচ্চল গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তারেক রহমানের আহ্বানে সারা দেবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য